নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে। চলো তাহলে আজকের দিনটা শুরু করি। এই যে উঠেছি, আজকে অনেকটা ভোরেই আমি উঠেছি। উঠে জানালাগুলো খুলে দিলাম। এই দেখো, সকালবেলা উঠেই আগে চেঞ্জ করে নিয়েই ঠাকুরের কাজ করে নিয়েছি, মানে ঠাকুরের ইষ্টভীতি করে নিয়েছি আমরা। যাই হোক, মানে আমি করেছি। এই যে কালকের ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখনও বিছানা গুছাইনি। কেননা বলো তো, হাজব্যান্ড যেহেতু দেরি করে ওঠে, এর জন্য আমি ভোরবেলা উঠে যাই, তাই সময় নষ্ট করি না। আমি আমার কাজগুলো করে নিয়ে তারপরে একদম ড্রেস চেঞ্জ করে ঠাকুরের ইষ্টভীতি করে তারপরে চলে আসলাম এই যে বিছানা গুছাতে।
সব কাজ করে চলে আসলাম রান্না করে। যে চা করছি, চা বসিয়ে দিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:10, দেখতে পাচ্ছ কিনা জানি না। এখন ঘড়ির কাঁটায় 7:10। যাই হোক, চা করে তারপরে যাব রান্না করতে। আগে চা খেয়ে নিই। উঠেছি অনেক ভোরেই উঠেছি, উঠে মোটামুটি বাসি কাজ করে নিয়েছি, তারপরে ঠাকুরের টুকটাক কাজ করে তারপরে আর মানে সবার আগে এখন আমি উঠি, হাজব্যান্ড ঘুমিয়ে থাকে, তাই আমি উঠে যেটুকু কাজ করার করে নিই, নিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঠাকুরের কাজটা করে নিই। আর এই ফাঁকে হাজব্যান্ড উঠে যায়, তারপরে বিছানাটা তুলি। এই করতে করতেই বেজে যায় অনেক। যাই হোক, এখন চা করে নিই। কিন্তু সময় তো থেমে থাকে না, না ওই সময়ের মধ্যেই সকালবেলা এই সময়ের মধ্যেই আমার দৌড়াদৌড়ি করতে হয়। মানে 2 ঘন্টা যে আমার কি দৌড়াতে হয় কি বলবো। তাই এই ফাঁকেও আবার আমি চা খেয়ে নিই। চা না খেলে না আমার একদম ভালো লাগে না। সকালবেলা মাইন্ডটা ফ্রেশ হয় না, তারপরে কি বলতো মাথাটা যেন মানে কি বলবো, মানে যতক্ষণ চা না খাই মাথাটা যেন ছাড়ে না। সরি, তার মধ্যে হচ্ছে কাশি। ঠিক আছে, চলো চা করে নিই, এরপরে সবজি বার করি, দেখি কি সবজি রান্না করি। যেহেতু আজকে নিরামিষ, সব সবজিগুলো বের করে কেটে নেবো। ভাবছি আজকে আর ডাল করবো না, ডাল করলেই থেকে যায়, দুজন খাই তো, ডাল করলেই থেকে যায়। আর আমার হাজব্যান্ড সবজি খেতে ভীষণ ভালোবাসে, যত সবজি করে দেবে ও খেয়ে নেবে, না করবে না। আমি যদি মানে এক বাটি সবজি রেখে কোথাও চলে যাই, হয়তো ও মানে ভাববে হয়তো ওর জন্যই রেখে গেছি, ও ওই সবজি সব খেয়ে নেবে।
মানে ওর সবজিতে কোনো বাধা নেই। আর সবজি খাই না আমি, আমার অত ভালো লাগে না। তাই ভেবেছি আজকে আর ডাল করবো না, দেখি কি করি।
চা বসিয়ে ফ্রিজ থেকে সবজিগুলো নিয়ে আসলাম। এখন এই সবজিগুলো দেখছি যে কি রান্না করব। মানে একটু সকালবেলা আমি সময় নষ্ট করি না যে চা বসাবো, চা বসিয়েছি তার আগেই সব রেডি করে নিচ্ছি যে কি কি রান্না করব। আর মানে রেডি করে নিচ্ছি মানে ভাবতে তো হয় সকালবেলা উঠে যে কী কী রান্না করব। এই যে অলরেডি চাল বসিয়ে মানে চাল ধুয়ে রেডি করে নিলাম, যাতে ভাতটা বসিয়ে দিই। ভাত বসাতে মানে ভাত হতে হতে আমাদের চা খাওয়া হয়ে যায়। যাই মানে ভাত হতে হতে চা খেতে খেতে ভাত হয়, তাহলে কি বলো তো সকালবেলা সময় নষ্ট হয় না। এই যে চা করে নিয়ে আসলাম, এখন দুজনে মিলে চা খাবো আর ভাববো যে কী রান্না করব। চলো।
এই দেখো রান্না করতে চলে আসলাম, প্রায় রান্না কমপ্লিট। এই যে এখানে টমেটো এখনো কাটা আছে, ওই যে রেখেছি। রান্না করে নিচ্ছি, সব রান্না এখনো কমপ্লিট হয়নি, বাজে অনেকটাই, 8:45 বাজে। তাই চাট জলদি করছি রান্না। এই দেখো না রান্নাঘরের কী অবস্থা। এই রান্না করতে করতে তারপরে সব কাজ করে নেবো, সব গুছিয়ে নেবো। মানে একদিকে রান্না করি আর একদিকে বাসন মাজি, সবজি কাটি রান্না করি, সবজি কাটি রান্না, তাহলে কি বলতো সময়টা কী হয়। তারপরে রান্না করতে করতে বাসনগুলো মেজে নিই। এই হচ্ছে ব্যাপার। এই মানে সকালে দুহাত সমানে চলে, কোনো রেস্ট নেই। চলবে প্রায় 10টা অবধি তো চলবেই, তারপরে তো ঘরের কাজ পরে আছে। এই হচ্ছে সকালের আমার দৈনিক রুটিন। সকালবেলা উঠেই চলে এসো বাসি কাজ করে রান্নাঘরে একদম, এটা হচ্ছে এভরিডে। এরপরে রুটি করতে হবে। আজকে আটা মাখা আছে, বের করে রেখেছি, ফ্রিজ থেকে বের করে রেখেছি। আটা মাখা থাকলে কি বলো তো মন থেকে মানে টেনশন হয় না। ওই আটা মাখতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তোমাদের কি কারো লাগে? আমার লাগে। করতে তো হবেই, বিরক্ত লাগলেও কিছু করার নেই, এর নাম সংসার, কেউ করারও নেই। যাই হোক, আটা মাখাটা আছে, এরপরে রুটি করবো, মানে চাটনিটা করে তারপর রুটি করবো। কী কী রান্না করেছি আজকে? বেশি কিছু রান্না করিনি আজকে, যেহেতু নিরামিষ অত ঝামেলায় যায়নি। তবে কী কী রান্না করেছি পরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো সঙ্গে থেকো। রান্না কমপ্লিট হয়ে গেল, এই যে রুটিও করে নিলাম, মোটামুটি কাজগুলো করে নিলাম, বাসন মেজে নিলাম, শুধু কড়াটা মাজা।
দেখো কি মেঘ করেছে, করে বৃষ্টি নেমে গেল, ভীষণ মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো, মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে।
শুভ দুপুর বন্ধুরা। এই দেখো বৃষ্টি টিপ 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 করে পড়েই যাচ্ছে। খুব বৃষ্টি নামছে না, তবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশে মেঘ আছে। যাই হোক, ওয়েদারটা ফাটাফাটি, ওয়েদারটা ফাটাফাটি। এই জাস্ট স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। চলো দেখিয়ে দিচ্ছি আজকে লাঞ্চ মেনু কী আছে। খুব ভালো লাগছে, অনেক দিন পর এরকম ওয়েদার হলো। দেখো বৃষ্টি কম হচ্ছে, কিন্তু তাও ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, চলো খাওয়া দাওয়া করবো এখন, খুব খিদে পেয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে, আজকে অনেক তাড়াতাড়ি হয়েছে অন্য দিনের তুলনায়। ঘর দুয়ার পুরো অন্ধকার, লাইট জ্বালাতে হবে না, অন্ধকার। এই দেখো ঘড়ির কাঁটায় বাজে আজকে 1:45। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো। কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিচ্ছি। আজকের মেনু কি কি রান্না করলাম আজকে। এখানে আছে পটল আলুর তরকারি, আর আছে উচ্ছে ভাজা, আছে ঢেঁড়স ভাতে, আছে টমেটোর চাটনি, আর আছে শসা, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের আমাদের নিরামিষ লাঞ্চ মেনু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। আমার ভালো লাগছে বলে তাই ভাবলাম একটু ভিডিও করি। দারুণ দৃশ্য, এত সুন্দর লাগছে আকাশটা দেখতে, তাই ভাবলাম না একটু ক্যামেরা বন্দি করি। দারুণ লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম।